নমস্কার বন্ধুরা, আমি নিউট্রিশনিস্ট অতনু ঘোষাল। আজকে আরো একবার আপনাদের সামনে। আজকে যে বিষয়টা আছে আমার, আজকে আমি একটা পেশেন্টকে দেখছিলাম, সেই পেশেন্টটার সাথে কথা বলতে বলতে হঠাৎ মনে হলো যে আপনাদেরকে ইউরিক অ্যাসিড সম্পর্কে কিছু বোঝানো, জানানো বা বলা উচিত। কারণ হেলথ অ্যান্ড ওয়েলথ এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনাদেরকে ইউরিক অ্যাসিড সম্পর্কে এর আগে কখনো হয়তো কোনো ভিডিও আপনাদেরকে দিইনি। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। আমাদের আজকের সাবজেক্ট ইউরিক অ্যাসিড। অ্যাকচুয়ালি দেখুন, আমরা 40-এর পর থেকে অথবা কারো কারো 30-35-এর পর থেকেই একটা প্রবলেম আমরা লক্ষ্য করি যে পায়ের তলায় ব্যথা, অসহ্য যন্ত্রণা, ঘুম থেকে উঠলেই তিন ফোঁটার মতো পায়ের ফুঁকছে। এই যে এই সমস্যাটা টেস্ট করানো হয়, টেস্ট করানোর পরে ডাক্তারবাবু বলেন ইউরিক অ্যাসিড বাড়া, এবার ওষুধ খেয়ে যেতে হয়, বিভিন্ন রকমের সমস্যা হয়। এই জায়গা থেকে আপনি যদি ইউরিক অ্যাসিড থেকে পার্মানেন্টলি মুক্তি পেতে চান, তাহলে কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে। কিছু টপিক আমি আজকে বলবো, কিছু জিনিস আপনাকে জানিয়ে দেবো যেগুলো ফলো করলে, খুব সিম্পল জিনিস, খুব ইজি জিনিস, যেগুলো ফলো করলে আপনি ইউরিক অ্যাসিড থেকে খুব সহজেই নিজেকে মুক্তি দিতে পারবেন। এবং ইউরিক অ্যাসিড এমন কিছু খুব মারাত্মক রোগ নয় যেটা আপনি চাইলেই নিমেষের মধ্যে আপনি কিন্তু সুস্থ করে দিতে পারেন। আসুন আজকে ইউরিক অ্যাসিড নিয়ে আমি কথা বলবো। ইউরিক অ্যাসিড, প্রথম কথা হচ্ছে ইউরিক অ্যাসিড বেড়ে যায় কেন? আমাদের শরীরে আমরা যে খাবার দাবার খাই, সেই সমস্ত খাবার দাবারের মধ্যে পিউরিন নামে, আমি খুব খুব সিম্পলি বলে দিচ্ছি আপনাদেরকে, খুব দু চারটে কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পিউরিন নামক একটা জৈব যৌগ থাকে যেটা আমাদের শরীরে অতিরিক্ত অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে সেটা কিন্তু আমাদের ব্লাডের মধ্যে সেটা মিশতে থাকে এবং আমাদের সারা শরীরে বিশেষ করে কিডনিতে জমতে থাকে। এই পিউরিন জমা হতে হতে আমাদের রক্তের মধ্যে না এই পিউরিনের মাত্রাটা বাড়তে থাকে। ঠিক তখনই আমরা ইউরিক অ্যাসিডের, এই যে ইউরিক অ্যাসিড আমাদের শরীরে বাড়তে শুরু করে, আর ঠিক তখনই আমরা ইউরিক অ্যাসিডের সমস্যায় আমরা কিন্তু সমস্যা বোধ করি। তো এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণ, মেন প্রধান কারণ হচ্ছে খাবার দাবার। অনেকে বলেন যে ওষুধ খেলে ঠিক হয়ে যায়, কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ছে কেন এটা আমাকে দেখতে হবে। কি খেলে ঠিক হয়ে যায় সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাড়ছে কি কারণে, উল্টোপাল্টা খাবার দাবার নাকি আমি যেগুলো খাচ্ছি সেগুলো আমার শরীর স্যুট করছে না। তাহলে এমন কিছু খাবার আছে যে খাবারগুলো আমার শরীরে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়, সেই খাবারগুলোকে আমি যদি অ্যাভয়েড করি তাহলে আমার শরীরে ইউরিক অ্যাসিড বাড়বে না। এরপর আমি আসবো কোন কোন খাবারে আছে। দেখুন, মেনলি তো আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, যে সমস্ত মানুষ ড্রিঙ্ক করেন, অ্যালকোহল নেন, ওখান থেকে ইউরিক অ্যাসিড বাড়ার সম্ভাবনা আছে। জল আপনি যদি কম খান, তার সাথে সাথে যদি আপনি প্যাকেট জাতীয় ফুড, প্যাকেট জাতীয় খাবার দাবার, যেমন আপনার ময়দা, ব্রেড বা অন্যান্য জিনিসপত্র আপনি খাচ্ছেন, তাতে করে ইউরিক অ্যাসিড বাড়ার সম্ভাবনা থাকতে পারে। হয়তো থাকেনি, কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার পর কনস্ট্যান্টলি সেটা বাড়তে শুরু করবে। এর সাথে সাথে কিছু মিট আছে, রেড মিট আছে বিভিন্ন। আমরা এমনিতেই ফিওনা হার্বালস, ফিওনা একাডেমি এবং ল্যামিনা রিসার্চ সেন্টার থেকে আমরা নিউট্রিশনিস্টরা এমনিতেই বলি, নুন, চিনি, মিষ্টি, ময়দা, দুধ, ঘি, ছানা, পনির, মাখন যত অ্যাভয়েড করবেন, যত কম খাবেন, তত আপনার শরীরের জন্য। দেখুন, এখানেও কিন্তু একই জিনিস, চিনিযুক্ত খাবার দাবার, নুন লবণ জাতীয় যে খাবার দাবার, প্যাকেট জাতীয় খাবার দাবার, মিষ্টি, ময়দা, চিনিযুক্ত খাবার দাবার, অ্যালকোহল, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের পানীয় যখনই আপনি খাবেন, আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এর সাথে সাথে কি আছে, আপনার কিছু সবজি আছে যার মধ্যে কিছু ভেজ আছে, কিছু পালসেস আছে, যেমন মুসুর ডালে ইউরিক অ্যাসিড থাকে। অ্যাকচুয়ালি প্রবলেমটা কি হয়, আপনি মুসুর ডাল যখনই খাবেন না রান্না করে, মাথায় রাখবেন ডালের মধ্যে একটা ঝাঁগ আসে, একটা ফেনা আসে। তো চেষ্টা করবেন এই যখনই আপনি ডাল খাবেন, আপনি ওই ডালের ফেনাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। ইউরিক অ্যাসিড যাদের হয়নি তাদের জন্য বললাম। আর সেটা মুগ ডাল হোক, মুসুর ডাল হোক, যে কোনো ডাল হোক, যদি সেই ফেনাটাকে ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু তার মধ্যে যে ব্যাড ব্যাকটেরিয়া বা জার্মগুলো ছিল সেইগুলো বেরিয়ে চলে যাবে। যে ব্যাড অ্যাসিডগুলো ছিল, যে অ্যাসিডগুলো আমাদের শরীরে ক্ষতিকারক পদার্থ বহন করে, সেই অ্যাসিডটা কিন্তু বেরিয়ে চলে যাবে। আর প্রত্যেকের জন্য তো বলি, এর আগের ভিডিওতে আমি বলেছি, ডাল রান্না করার আগে আপনি 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, আপনার শরীরের জন্য সেটা খুব উপকারী হবে। যাই হোক, আমাদের মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে আমাদের ইউরিক অ্যাসিড বাড়ায়, সেটা অ্যাভয়েড করবেন। ওর সাথে সাথে কিছু ভেজ সবজি আছে, যেমন আপনার মনে করুন লাল শাক আছে, পুঁই শাক, আপনার কচু আছে, তারপরে ফুলকপি আছে এবং পালং শাক আছে। এইগুলোকে একদম অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করুন, এগুলো খাবেন না। কিছু সবজি আছে যেগুলো খুব উপকারী, বিশেষ করে ফাইবার যুক্ত খাবার দাবার, ইভেন আপনার কুমড়ো বা আপনি ওই বিভিন্ন রকমের যে আমাদের ঝিঙে বলুন, এই জাতীয় সবজি আপনি খেতে পারেন। তবে আপনাকে মাথায় রাখতে হবে, ইউরিক অ্যাসিড যদি কারো বাড়া থাকে, মাশরুম অবশ্যই অ্যাভয়েড করবেন। আচ্ছা, সামুদ্রিক মাছ, বিশেষ করে যারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ট্যাবলেট ক্যাপসুল খান বা যারা সামুদ্রিক মাছ নেন, তাদেরকে বলবো এটাকে অ্যাভয়েড করুন, ইউরিক অ্যাসিড কিন্তু এতে বাড়ায়। এইবার আসি সমস্যা কি কি হতে পারে, ইউরিক অ্যাসিড যদি বাড়া হয় কারো কি কি সমস্যা হতে পারে। দেখুন, সর্বপ্রথম আমাদের কিন্তু কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। 2 নম্বর কি, আমাদের গাউটের প্রবলেম, গাঁটে গাঁটে ব্যথা, জয়েন্ট পেন হতে পারে। এছাড়াও আমাদের মানে শরীরের মধ্যে না, এই যে বললাম পায়ের ব্যথা, বিভিন্ন রকমের যন্ত্রণা ব্যথা হবে। এইটা থেকে সাবধানে থাকুন, ইউরিক অ্যাসিড বাড়া থেকে নিজের শরীরকে বাঁচিয়ে রাখুন। এছাড়া একটা উপায় আমাদের কাছে আছে, আমরা যদি ভিটামিন সি যুক্ত খাবার দাবার খাই আর ফাইবার যুক্ত খাবার দাবার খাই, তাহলে কিন্তু আমরা ইউরিক অ্যাসিড থেকে বাঁচতে পারবো। আচ্ছা, মেইন এবং প্রধান ইউরিক অ্যাসিড থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, উপায় কি? দেখুন, তিনটে জিনিস আমি আপনাকে বলবো, জল, ফল আর চলাচল। একদম সিম্পলি বলছি আপনাকে, জল, ফল, চলাচল। মানে আপনি পর্যাপ্ত পরিমাণে জল নিন, জল খান, জল খাওয়ার পরিমাণ যেন না কম হয়। 8 থেকে 10 গ্লাস জল অবশ্যই খাবেন, 12-14 গ্লাস খেলেও কোনো অসুবিধে নেই। নর্মাল জল খাবেন, প্লেন জল খাবেন। জল কিন্তু ইউরিক অ্যাসিডকে কম করতে সহযোগিতা করে। সঙ্গে ভিটামিন সি, যেটা জলে দ্রবণীয়, যেমন কি আপনার ওই যে কোনো লেবু, মৌসম্বি লেবু বলুন, কমলা লেবু বলুন, পাতি লেবু বলুন, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার আপনি খেতে পারেন। তরমুজ দারুণ, প্রচুর পরিমাণে জল আছে ওর মধ্যে, তরমুজ কিন্তু ভীষণ উপকারী ইউরিক অ্যাসিডের জন্য। এছাড়া আপেল, আপেল এমন একটা ভালো ফল, আপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড আছে, ওই ম্যালিক অ্যাসিড আমাদের শরীরে পিউরিন বা ওই ইউরিক অ্যাসিডকে কম করতে সাহায্য করে। এছাড়া যে কোনো ফল আপনি নিতে পারেন, যে কোনো ফল আমাদের শরীরে ইউরিক অ্যাসিডকে কম করতে, মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সো আজকের থেকে আমরা কি পেলাম, একটা জিনিস জানতে পারলাম, যদি ইউরিক অ্যাসিড বাড়া হোক বা না হোক, ফল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আচ্ছা, ফল কখনোই আমরা ভেজে খাই না, হ্যাঁ? ফল আমরা কাঁচা খাই, তার মানে সেদ্ধ করে খাই না, হ্যাঁ? কাঁচা খাই। তার মানে কি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কাঁচা is equal to বাঁচা, বাঁচা, সো খেতে হবে কাঁচা। ওকে, এইবার আমি বলি চলাচলের ক্ষেত্রে, বললাম তো জল অ্যান্ড ফল নিয়ে। চলাচল মানে আপনি আপনার শরীরকে অবশ্যই একটু মুভমেন্ট করুন, হাঁটাচলা করুন, নাড়াচাড়ার মধ্যে রাখুন, না হলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন না। আপনাকে ওয়াকিং, জগিং গুলো করতে হবে। বাই the way, মনে রাখবেন, দুপুরে রাত্রে খাবার পর অবশ্যই 10 মিনিট বজ্রাসনে বসবেন। সকালের দিকে যদি সময় পান পদ্মাসন করতে পারেন, সুপ্ত বজ্রাসন করতে পারেন, সর্বাঙ্গাসন করতে পারেন, বিকেলের দিকেও তাই। বাট আপনি অবশ্যই দুপুরে রাত্রে খাবার দাবার খাওয়ার পর বজ্রাসনে 10 মিনিট বসবেন। আজকে ইউরিক অ্যাসিড সম্পর্কে এইটুকুই বললাম। আর ইউরিক অ্যাসিড সম্পর্কে যেটা বললাম, আপনারা যদি মেনটেন করতে পারেন, বিশেষ করে এই ননভেজ ফুড, অ্যালকোহল বা অন্যান্য এই যে সবজির কথা বললাম, ফুলকপি বিশেষ করে, পালং শাক, এইগুলো অ্যাভয়েড করুন। এই টোটাল জিনিসটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এই ধরনের বিভিন্ন সাবজেক্টের উপরে বিভিন্ন মানে ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের কাছে হেলথ অ্যান্ড ওয়েলথ প্রোগ্রামে। চ্যানেলের নাম ঘোষাল অ্যান্ড ফিওনা হার্বালস। আমি একজন নিউট্রিশনিস্ট, ফিওনা হার্বালস ফিওনা একাডেমির। আপনারাও পারেন নিউট্রিশনিস্ট হতে। আর এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।